নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁঠালের বীজের একেবারে নতুন ধরনের নিরামিষ একটা রেসিপি। কাঁঠাল বীজের এই রেসিপিটি যদি একবার ট্রাই করো তাহলে বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়। যাকে খাওয়াবে সে কিন্তু তোমার ভীষণ প্রশংসা করবে। তাহলে চলো শুরু করি রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কাঁঠালের বীজ নিয়েছি পাঁচশো গ্রাম। এখন এই বীজগুলোকে ছাড়িয়ে নেব খুবই সহজে। অনেকে অনেক রকম পদ্ধতি ব্যবহার করে, কিন্তু আমি সবথেকে সহজ পদ্ধতিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। একসাথে কয়েকটা কাঁঠাল বীজ আমি নিয়ে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে এর মাঝখান থেকে এইভাবে ফালি দিয়ে নিতে হবে। কাজটা তোমরা বটি দিয়েও করতে পারো, আমি চাকু দিয়ে করে দেখাচ্ছি। তো মাঝ বরাবর সবকটি কাঁঠালের বীজ এইভাবে আমি কেটে নিচ্ছি। অনেকেই অনেক পদ্ধতিতে কাঁঠালের খোসা ছাড়িয়ে থাকে, তবে এই পদ্ধতিটা আমার কাছে সবথেকে সহজ মনে হয়। দেখো, এইবার খুব সহজে খোসাগুলো কিন্তু উঠে যাবে। দুটো ভাগে ভাগ করে নিলে এইভাবে আলতোভাবে এরকম একটু চাপ দিলেই কিন্তু খোসাগুলো বেরিয়ে আসছে। নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো। তো বন্ধুরা, এইভাবে তোমরা খুব সহজে কাঁঠালের বীজ থেকে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারো। তো একসাথে সবগুলো খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন লাগবে আমাদের একটা মিক্সিং জার। এই জারের মধ্যে কাঁঠালের বীজগুলো দিয়ে দেব, মানে কাঁঠালের বীজের একটা পেস্ট তৈরি করতে হবে। আর এর সাথে কিছু উপকরণ যাবে। দিয়ে দেব দুই টুকরো আদা, চারটি কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব সামান্য জল। পেস্ট করার সময় যদি আরও একটু জলের প্রয়োজন হয় তাহলে দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কাঁঠালের বীজগুলো আমি এরকম পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারো। এখন এর মধ্যে কিছু মশলা দেব। তো সবার প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এখন বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি চার চামচ বেসন। বেসনের পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। খুব বেশি বেসন দিয়ে দিলে আমরা যে কাঁঠালের বীজের ধোকাগুলো বানাবো এগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, ঝোলে দেবার পরেও কোনোভাবেই নরম হবে না। বেসনটা একটু কমিয়ে দিলে যখন আমরা গ্রেভির মধ্যে ধোকাগুলো দেব, গ্রেভিটা টেনে ধোকাগুলো একেবারে সফট হয়ে যাবে। তো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন একটা কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে প্রথমে গরম করে নেব। এখন দিয়ে দিচ্ছি আমাদের কাঁঠাল বীজের পেস্টটা। এখন এই পেস্টটাকে খুব ভালো করে কষে নিতে হবে তেলের সাথে। পেস্টটা যতক্ষণ না একটা আঠালো ভাব হয়ে আসছে ততক্ষণ কিন্তু কষতে হবে। বন্ধুরা, তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, আশা করছি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এইভাবে একবার কাঁঠাল বীজের রেসিপি যদি বাড়িতে বানিয়ে খাও তাহলে কেউ বুঝতেই পারবে না না বললে যে কি খেয়ে নিল।
বেশ কিছুক্ষণ আমি কষে নিয়েছি, দেখতে পাচ্ছ একটা আঠালো ভাব হয়ে গেছে। আমি তাও একটু হাতের মধ্যে করে তুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো সম্পূর্ণ আঠালো ভাব হয়ে গেছে, একটা বলের মতো হয়ে গেল। তো এখন এটাকে একটা থালার মধ্যে নামিয়ে নেব। এইভাবে কাঁঠালের বীজের পেস্টটা যদি আমরা কষিয়ে নিই তাহলে কাঁঠাল বীজের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর আসে না রান্নার পরে। কিন্তু এটা যদি আমরা থালায় করে সিদ্ধ করে নিই পেস্টটা, তখন কিন্তু একটা কাঁচা গন্ধ বেরোয়, খেতে অতটা ভালো লাগে না। এর জন্য অবশ্যই একটু কষিয়ে নেবে। তো এখন এই প্লেটের মধ্যে আমি ঠেসে ঠেসে একটা চৌকো আকার দিয়ে নেব। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি থালার মধ্যে এইভাবে একটা চৌকো আকার দিয়ে নিয়েছি। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে একটু অপেক্ষা করব। একটু ঠান্ডা হবার পর আমি এটা একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি পিস করে। ছোট বড় পিস তোমরা তোমাদের মনের মতো করে নিতে পারো, আমি একটু বড় বড় করে পিসগুলো করে নিচ্ছি। এটা কিন্তু এখনও ঠান্ডা হয়নি, আমি গরম গরম অবস্থায় কেটে নিচ্ছি, যার জন্য আমার চাকুতে পেস্টটা লেগে যাচ্ছে অনেকটাই। তোমরা অবশ্যই ঠান্ডা করে কেটে নেবে। তো দেখো সুন্দরভাবে পিসগুলো বেরিয়ে এসেছে। চলো এখন আমরা রান্নার জন্য একটা মশলা তৈরি করব। এর জন্য মিক্সিং জারে কয়েক টুকরো আদা, চারটি কাঁচা লঙ্কা, চার মগজ দিয়ে দিচ্ছি দু চামচ, আর দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত। এবার পরিমাণ মতো জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিচ্ছি মিহি একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে নিয়ে নেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো তার থেকে একটু কম। এখন জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। রান্নার আগে এই পেস্টটা তৈরি করে নিলে একেবারে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। তো পেস্টটা আমি খুব ভালো করে এইভাবে তৈরি করে নিয়েছি। তো চলো এখন রান্নাটা শুরু করি। গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবার পর একটা একটা করে কাঁঠালের বীজের ধোকা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবে, না হলে নিচে থেকে পুড়ে যাবে, ভালো করে ভাজা হবে না। দু তিন মিনিট পর আমি উল্টে দিচ্ছি। একটা পাশ কিন্তু লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, মানে একটা পাশ ভাজা হয়ে গেছে। কিছুক্ষণ পর আরও একটা পাশ উল্টে দেব। দুটো পাশে কিন্তু আমাদের ভাজা হয়ে যাচ্ছে। এরকম লাল করেই কিন্তু ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে।
ধোকাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে নামিয়ে নিচ্ছি। আর এগুলোকে ঠিক এরকম লাল করেই কিন্তু ভাজতে হবে। তো একে একে সবকটি ধোকা আমি নামিয়ে নিয়েছি। এখন যে বাকি তেলটা রয়েছে এই তেলের মধ্যে দুটো তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়ে দেব। এখন এগুলোকে একটু ভেজে নেব। খুব সুন্দর একটা যখন সুগন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমরা এক চামচ মতো জিরে। জিরেটাকেও একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের দুটো টমেটো কুচি। টমেটোটা একটু বেশি পরিমাণে দিতে হবে এই রেসিপিতে, তাহলে কিন্তু এই রেসিপিটা একেবারে পারফেক্ট বানাতে পারবে। তো টমেটোগুলো নরম করার জন্য একটুখানি লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি মশলার মধ্যে লবণ দিয়েছি এর জন্য এখানে আর বেশি লবণ দেব না। টমেটোগুলো দেখতে পাচ্ছ অনেকটাই গলে গেছে। এবার দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে ভালো করে কষে নেব। মোটামুটি মিনিট পাঁচেক সময় নিয়ে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন দিয়ে দেব পোস্ত আর চারমগজ বাটা। এখন সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ না মশলার ওপরে তেল ভাসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষতে হবে। মশলাটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর ওপর থেকে তেল ভাসছে। এই সময় দিয়ে দিতে হবে জল। আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। মানে গ্রেভিটা খুব বেশি একটা পাতলা হবে না, একটু ঘনই হবে, যার জন্য আমি খুব বেশি জল এখানে দেব না। যতটা প্রয়োজন ততটাই জল দিয়ে দিয়েছি। এখন এই গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে। দুই তিন মিনিট আমি জাল করে নিয়েছি। এখন এর মধ্যে ধোকাগুলো দিয়ে দেব। একে একে সমস্ত ধোকাগুলো আমি দিয়ে দিচ্ছি। ধোকাগুলো দেওয়ার পর খুব বেশি সময় কিন্তু জাল করা যাবে না, তাহলে ধোকাগুলো একেবারে নরম হয়ে ঝোলের সাথে কিন্তু মিশে যাবে। তো খুব ভালো করে আমি গ্রেভির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিট। প্রায় সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আমি কিন্তু মিডিয়াম আঁচেই জাল করে নিয়েছি। গ্রেভি যতটা আছে যথেষ্ট আছে, এর থেকে বেশি কিন্তু টানানো যাবে না, তাহলে একেবারেই শুকিয়ে যাবে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা পরিমাণে সফট হয়েছে। তো রান্না আমাদের প্রায় শেষ হয়ে গেছে। সবশেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো এক চামচ। ভালো করে একটু মিশিয়ে দেব।
বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো যে রান্নাটা কতটা পরিমাণে লোভনীয় হয়েছে আর এটা খেতে দুর্দান্ত মজার। তোমরা যদি নিরামিষ ছাড়া এটা করো তো পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। রান্না আমাদের হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। রেসিপিটা তোমরা গরম গরম ভাতের সাথে খেতে পারবে। এক থালা ভাত কিন্তু এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।